আজকে কেশর কুলফি বানাবো। 1 লিটার দুধ নিয়েছি, সেটা ফুটতে বসালাম। লো ফ্লেমে রেখে দুধটা কন্টিনিউ ফুটিয়ে ঘন করে নিচ্ছি। ফোটানোর সময় মাঝে মাঝে নেড়ে নিচ্ছি। 1 লিটার দুধ কমে 30% মতো হয়ে গেছে। কাজু বাদাম নোড়া দিয়ে গুঁড়ো করে নিলাম। নোড়ার একটা সাইড চেপে চেপে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে গুঁড়ো করব, চাইলে তোমরা মিক্সচার মেশিনও করতে পারো। দেখতে পারছো বাদামটা কতটা গুঁড়ো করেছি। বাদাম গুঁড়ো করে একটা সাইডে রেখে দিলাম। দুধ ফুটে ঘন হয়ে যাওয়ার পর দুধে অল্প এলাচ গুঁড়ো দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। 2 মিনিট মতো লো ফ্লেমে নেড়ে নেবো। খুব বেশি দিইনি এলাচ পাউডার। তারপর 1 টেবিল স্পুন চিনি আর ছোটো ক্যানের 1 can condense milk দিচ্ছি। এটাকেও সেই একইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আবার কন্টিনিউ নেড়ে নেবো কিছুক্ষণ। পুরোটাই লো ফ্লেমে রেখে করব। বারবার ইনগ্রিডিয়েন্টস দিয়ে নাড়ছি যাতে সব ভালোভাবে মিশে যায়। এরপরই ঘন দুধে কাজু বাদাম গুঁড়োটা যে করে রেখেছিলাম সেটা দেবো। কাজুটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার মিক্স করছি। প্রায় 3-4 মিনিট ধরে মিক্স করে নিয়ে গ্যাস অফ করে দিলাম। দুধ ঘন হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে আর এখন কতটা ঠিক হয়ে গেছে দেখতে পাচ্ছ। হালকা গরম যখন থাকবে তখন কেশর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম অল্প কেশর নিয়েছি ফ্লেভারটা আনার জন্য। এরপর পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে পুরো মিশ্রণটা ঢেলে দিলাম। মিক্সচারে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স হয়ে গেছে এটা। কুলফির মোল্ড মার্কেট থেকে কিনে এনেছি। মিক্সচারটা একে একে কুলফির মোল্ডগুলো ঢেলে দিলাম। পুরো ভর্তি করে দিইনি, কিছুটা জায়গা খালি রেখে মিক্সচারটা দিলাম যাতে ঢাকা দেওয়ার সময় বেরিয়ে না আসে। সবটা ঢেলে ফেলেছি। তারপর ওপর দিয়ে টাইট করে ঢাকা আটকে দিচ্ছি। ফ্রিজে দিলাম, একদিন রেখে জমিয়ে নেব। কাজু বাদাম পেস্তা ছোটো ছোটো করে কেটে রেখেছি। বের করে একটা জায়গাতে কিছুটা পরিমাণ জল নিয়ে তার উপর মোলটা কিছুক্ষণ রেখে দিলাম। তারপর উল্টে নিয়ে বার করে নিয়েছি। এরপর কাজু বাদাম আর পেস্তা কুচি যেটা ছোটো ছোটো করে কেটে রেখেছি সেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আজকে রান্না রেডি। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।